নমস্কার, শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। নববর্ষের উষালগ্নে Karah Khabar-এর প্রতিটি দর্শক, শ্রোতা ও পাঠক পাঠিকাদের শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের Karah Khabar। আজ Karah Khabar দেখুন, বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস পালন ও নববর্ষকে স্বাগত জানানোর অনুষ্ঠান। চৈত্রের সংক্রান্তি দিনটি বারো নম্বর ওয়ার্ডবাসীর কাছে এক অবিস্মরণীয় আনন্দ ও উচ্ছ্বাসের দিন। কেননা এদিন তাদের জনপ্রিয় পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে একই সঙ্গে পালিত হল পশ্চিমবঙ্গ দিবস ও নববর্ষকে আহ্বান জানানো। এই উপলক্ষে এদিন এলাকাবাসীদের সঙ্গে নিয়ে মঙ্গল কলসি নিয়ে নানা বাদ্যযন্ত্র ও বিচিত্র এক প্রসেশনের মাধ্যমে গোটা ওয়ার্ড পরিক্রমা করলেন পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। এদিন পশ্চিমবঙ্গ দিবস ও নববর্ষ উদযাপন অনুষ্ঠানে স্থান পেয়েছিল কলকাতার চিরাচরিত হাতে টানা রিক্সা, ছিল মহিলাদের মাথায় মঙ্গল কলস, হাত পাখা, শিশু শিল্পী সহ অন্যান্যদের নৃত্যগীত পরিবেশন নিয়ে ভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। মহিলা ও পুরুষ ঢাকিদের ঢাকের বাজনা সহ গোপাল ভাঁড়ের নববর্ষ উপলক্ষে মিষ্টির হাঁড়ি ও মাছ নিয়ে পরিভ্রমণ। এই উপলক্ষে এদিন শিশু শিল্পীদের সঙ্গে একসাথে নাচলেন এবং গাইলেন জনপ্রিয় পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, ঢাকিদের বাজনার তালে তালেও তিনি নৃত্য প্রদর্শন করলেন। এত কিছুর মাঝেও এলাকার বিশিষ্টজনদের সম্বর্ধনা জানাতেও কার্পণ্য ছিল না তার। নিজ হাতে সকলকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করলেন তিনি। এই উপলক্ষে এদিন মুক্তমঞ্চে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ তথা লোকসভার তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান তৃণমূল নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুপ্তি পাণ্ডে, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক সমাজসেবী শ্রেয়া পাণ্ডে সহ বহু বিশিষ্টজন। নৃত্য গীতে এদিনের সন্ধ্যাটি ছিল সত্যিই জমজমাট। আসুন এখন আমরা সরাসরি চলে যাই এদিন মঞ্চে উপস্থিত বর্ষিয়ান সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে। তার মুখ থেকে শুনে নিই বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের কাজকর্ম নিয়ে কি বললেন তিনি।
আমি আগেও এই পয়লা বৈশাখের অনুষ্ঠানে এখানে এসেছি। খুব আকর্ষণীয় একটা কর্মসূচি হচ্ছিল এবং এলাকার মানুষ হ্যাঁ, প্রকৃত অর্থে সাধারণ মানুষ এই ধরনের উৎসব, এই অনুষ্ঠানগুলোতে এসে উপভোগ করতে ভালোবাসে। আমি আজকে খুব দীর্ঘ বক্তৃতায় যেতেও চাইছি না, লম্বা কথায়। মীনাক্ষী অত্যন্ত দায়িত্বের সঙ্গে নতুন জিতেছে এবং তারপর থেকে আমি দেখেছি মানুষজনকে নিয়ে সুন্দরভাবে ও কাজ করে এবং ও কার্ড ছাপলেই সঙ্গে একটা শ্রেয়া পান্ডের নাম অবশ্যই রাখে। ওদের জুটি খুব ভালো এবং আমি ভাবছিলাম একজন এসছে আর একজন আসে, সুপ্তি পাণ্ডে বিধায়ক এসে উপস্থিত হবেন। বারো নম্বর আমরা সবসময়তেই খুবই গুরুত্বের সঙ্গে ওয়ার্ডকে বিবেচনা করেছি। আমার এমপি ল্যাডের তহবিলের যখন কর্মসূচি শুরু হয়, কমিউনিটি হল আমি প্রথম এই বারো নম্বর ওয়ার্ডকেই দিয়েছি এবং যেটা আজকে মাথা তুলে এখানে কত মানুষের উপকারে লাগে এবং সেই কমিউনিটি হলের উদ্যোগ পরবর্তীকালে আমি কলকাতা অনেক জায়গায় ছড়িয়েছি। যখনই ওয়ার্ডের যেমন প্রয়োজন হয় মীনাক্ষী আমার কাছে আসে, আমার কাছে এসে বলে। আমি ব্যস্ত থাকতে হয় পার্লামেন্টে। এইবার পার্লামেন্টে আমি দিন দশ পনেরো যেতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, কিন্তু আমি লোকসভা চললে তখন এলাকার সঙ্গে যোগাযোগটা একটু কম হয়ে যায়, কিন্তু যতক্ষণ লোকসভা না থাকে আমি উত্তর কলকাতাকে ঘিরেই আপনাদেরকে নিয়েই থাকবার চেষ্টা করি। সারা রাজ্যের অন্য প্রান্তে আমাদের দেখা সংগঠন আছে, নেত্রী আছে, মমতা ব্যানার্জি আছেন, তার হাতে বাংলা নিরাপদ আছে, নিরাপত্তার মধ্যে আছে। কিন্তু এই অস্থির বাংলাকে তৈরি করে দেওয়ার জন্য কিছু কুচক্রী সদা সর্বদা সক্রিয় এবং সক্রিয়। এত সুন্দরভাবে এই বাংলা পরিচালিত হচ্ছে, প্রত্যেক মুহূর্তে সমস্ত জাতি বর্ণের ধর্মের মানুষ যার যার উৎসব অনুষ্ঠানকে নিয়ে কত সুন্দরভাবে তাদের অনুষ্ঠান পালন করতে পারছেন, সে তো আপনারা যারা এই এলাকার মানুষ, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তারা তো নিশ্চয়ই বুঝতে পারেন যে বাংলাতে আমাদের অবস্থান কত সুন্দরভাবে আমরা এই রাজ্যকে অন্য রাজ্যের তুলনায় উপরে স্থান দিতে সক্ষম হয়েছি। মমতা ব্যানার্জি সংহতি, সম্প্রীতি এবং ঐক্যের বাতাবরণে এই বাংলাকে ঘিরে রাখতে চান। তিনি জানেন যে এই ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে মূল সুর প্রতিধ্বনিত হয়, তার প্রতিফলনে বাংলা যেন দেশকে পথ দেখায়। আমরা লোকসভাতে আজকে তৃতীয় বৃহত্তম দল, আজকে সেই দলকে আমাকে নেতৃত্ব দিতে হয়। মমতা ব্যানার্জি যবে থেকে মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় প্রায় পনেরো বছর হতে চলল। আপনারা দেখেছেন আমাদের লোকসভায় আমাদের সাংসদদের ভূমিকা, আমাদের বক্তব্য, অন্য রাজনৈতিক দলের যারা সদস্য হিসাবে লোকসভায় থাকেন তারা উপলব্ধি করেন। আমাদের উনচল্লিশ জন, উনত্রিশ জন লোকসভাতে এবং তেরো জন রাজ্যসভা, বিয়াল্লিশ জন সংসদ নিয়ে আমরা ভারতবর্ষে আছি।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথা তো আমরা শুনলাম, এবার আমরা শুনব এদিন মুক্তমঞ্চে উপস্থিত থেকে কি বললেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের সহধর্মিণী সুপ্তি পাণ্ডে।
আছে। এই জায়গাটাকে নিয়ে আমাদের নববর্ষ কে আহ্বান করার একটা মুহূর্তের একটা খুব আলাদা অনুভূতি আছে। এই জায়গাটা খুব প্রিয় জায়গা আমার, এবং তার জন্য সেই মাথা থেকে রাস্তা বন্ধ, এটা আরও খুশি হয়েছি আমি। একটু লোকের ইনকনভিনিয়েন্স হচ্ছে, কিন্তু স্পিডে আসার জন্য এটা খুব ভালো। দুটোই কথা বলবো যে একটা বছর পুরো শেষ হয়ে গেল। এই বছরটা আমার নিজের জন্য খুব সিগনিফিকেন্ট, খুব তাৎপর্যপূর্ণ একটা বছর। আমাদের যারা রাজনৈতিক সহকর্মী আছেন, আমাদের মাথার উপর যারা গার্জেন আছেন তারা জানেন কেন, অন্যরা যারা জানেন না তাদের জেনে কোনো লাভ নেই। তারা শুধু জানবেন যে এই বছরটায় প্রত্যেক সময় আমাদের একটা ঘাত প্রতিঘাত, পাওয়া চাওয়া সব কিছুর মধ্যে মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই জন্য এই বছরের পয়লা বৈশাখ আমার কাছে অন্যরকম। প্রত্যেকবারই আমাদের নারায়ণ আসেন, প্রত্যেকবার আমাদের বিভিন্ন দায় দায়িত্ব সাংসারিক এবং সামাজিক এবং রাজনৈতিক থাকে, কিন্তু এইবারেরটা সম্পূর্ণ আলাদা। কিন্তু এইবারের তুল্যমূল্য বিচারের একটা বছর। আমি কাকে মনে করলাম, কাকে সম্বর্ধনা দিলাম, কাকে ভুলে গেলাম, কাকে স্বীকৃতি দিতে মনে যতই ভালোবাসা থাক, সব কিছুতে খুব অ্যালার্ট থাকতে হচ্ছে। তবুও বলবো যে কোথায় যেন একটা বিষাদ মাখা মুহূর্ত, একটা বছর কেটে গেল। একটা বছর কাটা মানে আমরা আমাদের জীবনের পথে আর একটা বছর এগিয়ে গেলাম। শুনতে যেমন ভালো, ভাবতে তেমনি মন খারাপ করার একটা দিন। তাই আমরা চৈত্রের এই শেষ লগ্নে নতুন আলোকবর্তিকার দিকে তাকিয়ে নতুনকে গ্রহণ করার পথে চলেছি। আর ভোরবেলার সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আমাদের সবাই জীবনে আমরা মানি না মানি, যতই ইংরেজি ক্যালেন্ডার দেখে চলি, পয়লা বৈশাখ তার আলাদা মাহাত্ম্য, তার আলাদা মাধুর্য নিয়ে আমাদের মধ্যে আসবেন।
যার উদ্যোগে এত সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করল বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এবং যার প্রাণবন্ত উপস্থিতি ও ঐকান্তিক সদিচ্ছায় এলাকার মানুষ নিত্য নতুন প্রকল্পের সুবিধাগুলি দলমত নির্বিশেষে সুষ্ঠুভাবে পেয়ে আসছেন এবং যিনি একজন চিকিৎসক হয়েও সমাজের প্রতিটি মানুষের সঙ্গে একাত্ম হয়ে মিশে গেছেন ও এদিনের অনুষ্ঠানে ছোট ছোট শিশুদের সঙ্গে নৃত্য সঙ্গীতের মাধ্যমে নিজেকে মিলিয়ে দিয়ে ঢাকের তালে তালে নাচলেন। এখন শুনব সেই জনপ্রিয় পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের কথা।
দেখুন, আজকে চৈত্রের এই শেষ দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্কাই ওয়াক উদ্বোধন করেছেন। আমরা সবাই জানি যে কয়েকদিন পর দীঘাতে জগন্নাথদেবের মূর্তি উদ্বোধন হতে যাচ্ছে অক্ষয় তৃতীয়াতে। আমরা দিনের পর দিন দেখতে পাচ্ছি শুধু উন্নতি, প্রকল্প, মানুষের কাজ, সামাজিকভাবে উন্নতি, ধর্মীয় জায়গাগুলো উন্নতি, মানুষের আবেগের জায়গা উন্নতি, শিল্প প্রকল্প, সমস্ত জায়গায় দিদি কিভাবে এগিয়ে নিয়ে চলেছেন, সঙ্গে রয়েছেন অভিষেক ব্যানার্জি। আমরা জানি পরশুদিন অভিষেক ব্যানার্জি সোদপুরে একটা বড় হসপিটাল উদ্বোধন করেছেন, যেখানে প্রচুর ছেলেমেয়েরা এমবিবিএস করে। একটার পর একটা উন্নতির প্রকল্প যখন বারে বারে চলছে, সেই সময় বাকিরা কি ভাবলে সেটাতে কারোরই কিছু যায় আসে না। আমরা বিশ্বাস করি এক্ষুনি আমাদের মাননীয় বিবেকে আজকে কথাটা বলছিলেন যে আমাদের কাজ হচ্ছে শাখা প্রশাখা হয়ে শুধু কার কি কোথায় অসুবিধা হচ্ছে তুলে নিয়ে গিয়ে ওনার ডালে ফেলে দেওয়া, অথবা আরো বড় ডালে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে বা আরো বড় ডালে মমতা ব্যানার্জির কাছে পৌঁছে দেওয়া এবং সেই সলভটা খুঁজে নিয়ে আসা। আমাদের মাননীয় মেয়র অত্যন্তভাবে সুদক্ষভাবে আমাদের প্রত্যেকটা কাউন্সিলরকে পরিচালনা করেন। আমরা বিশ্বাস করি যে আগামী দিনেও এইভাবেই আমরা তার তাদের স্নেহ ছায়া আমরা আরো সুন্দরভাবে আরো সুন্দর জায়গায়।
আজ এই বর্ষবরণের রঙিন উৎসবে অনুষ্ঠান সূচি কি কি ছিল প্রথম দিন?
আজকে প্রথমে আমরা একটা র্যালি করেছি পুরো ওয়ার্ড জুড়ে, সেখানে ঢাকি ছিল, মাদল ছিল, সেখানে গোপাল ভাঁড় ছিল, মোটু পাতলু ছিল, মানে যত ধরনের আবেদন রাখা যায়। আর আমাদের মেয়েরা কুলো, আম্রপল্লব, কলসি, পিতলের কলসি সমস্ত নিয়ে তারা নিজেদের মতো করে পারফর্ম করেছে। যেমন প্রফেশনাল লোক ছিল, কিন্তু বেশিরভাগই বারো লোক।
মীনাক্ষী, আমরা যখন বর্ষবরণে মেতেছি ঠিক সেই সময় আমাদের রাজ্যের কোথাও কোথাও দেখতে পাচ্ছি সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে গেছে বললেই চলে, সেটাকে কোন চোখে দেখছো?
আসলে দেখুন, সব সময় জানবেন যখন ভালো কাজ বড় জায়গা ধরে চলতে থাকে তখন ওয়ান পার্সেন্ট জায়গায় ডিস্টার্ব করে দিয়ে সেই ডিস্টারবেন্সটাই পুরো নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় আরও পৌঁছে দেওয়ার একটা উদ্যোগ বা প্রবণতা মানুষ নেয়। মানুষ ভুল জিনিস বোঝায়। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশ আজকেও একটা পোস্ট দিয়েছে যে একটা গাড়ি পুড়ছে, আসলে গাড়িটা গরমে পুড়ে গেছে, কিন্তু সেটা দাঙ্গায় লাগিয়ে দেওয়া হয়েছে বলে। এই ধরনের অনেক জিনিস শুধু মানুষকে বোঝানোর জন্য, আড়ানোর জন্য।
আর যখন আমরা বর্ষবরণে মেতেছি এবং পশ্চিমবঙ্গ দিবস পালন করছি, ঠিক তার কয়েকদিন আগেই একসঙ্গে রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, যেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার করে দেখছেন যে তাদের চাকরি যাতে ফিরিয়ে দেওয়া যায়। এ ব্যাপারে কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন অভয়ার সময়ও দেখেছেন, প্রথম দিন থেকে পাশে এসে দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে আরজিকরে চলে গেছেন, সঙ্গে সঙ্গে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। কিছু লোক বারে বারে ভুল ট্র্যাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। উনি কিন্তু যেদিনকে আইন আইনের অ্যানাউন্সমেন্টটা হলো বা যেদিন মানুষের চাকরি গেল, তারপরেই সবাইকে নিয়ে নেতাজি ইন্ডোরে বসে গেল। কিন্তু মানুষ যখন এই সময় ডিস্টার্ব, তাকে আরো ডিস্টার্ব করে দেওয়ার প্রবণতা বা প্রকল্প বা ইন্টেনশন, এটা দিদিমণি অনেক দেখেছে, অনেক বছরের মানুষ, অনেক পথ হাঁটা মানুষ। আমরা শুধু তাকে অনুসরণ করতে চাই এবং বিশ্বাস করি চাকরি হারাদের জন্য এটা নিয়ে
অক্ষয় তৃতীয়ার দিন একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী করছেন দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন এবং সেই দিনই শুভেন্দু অধিকারী করছেন কাঁথিতে সনাতনী ধর্মের আন্দোলন। তো এটা কি কোনোভাবে এক কম্পারিজন জেলেসি ইয়েতে দেখছেন?
অ্যাকচুয়ালি নয়। আমি বিশ্বাস করি এরকম নানা নেতা নানা কিছু করতেই থাকে, সেগুলোর সাথে মানুষের কোনো যোগাযোগ নেই। মানুষ চায় না। আমাদের সাথে এসে পৌঁছেছেন আমাদের সঙ্গে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর খোকনদা। আমরা সব সময় এখানের ওয়ার্ডগুলোতে আমরা খুব বন্ধভাবে থাকি, মানিকতলা একটা পরিবার দেখতে পাচ্ছি। আমরা সবাইকে নিয়ে এইভাবে চলতেই ভালোবাসি, সবাই মিলে এই যে আনন্দ, সেই যে উৎসব, যেখানে যার অসুবিধা হচ্ছে অনুরোধ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনুন, সেই এলাকার মানুষের কাছে যান, সেই এলাকা থেকে শুধু আরো বৃহত্তর জায়গায় এসে আমাদের সরকার সবসময় প্রত্যেকটা মানুষের পাশে।
সবার লাস্টে বলবো যে কালকে নববর্ষ, নতুন এক দিবস, নতুন এক সালের ইয়ে হচ্ছে ক্যালেন্ডারে, তো সেই নিয়ে জনগণকে কি শুভেচ্ছা বার্তা?
আমরা এটাই বলবো, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বিশ্বাস রাখুন তৃণমূল সরকারের ওপর, বিশ্বাস রাখুন মমতা ব্যানার্জির ওপর, বিশ্বাস রাখুন অভিষেক ব্যানার্জির ওপর। আমাদের যে বাংলায় এত প্রকল্প এত হচ্ছে, আগামী দিনে আমরা ছাব্বিশে আরো বড় আশীর্বাদ আপনাদের সেবার পাশে দাঁড়িয়ে থাকবো, সেই আশা।
সবশেষে আমরা শুনব রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক সমাজসেবী শ্রেয়া পান্ডে দিন কি বললেন তাই।
প্রিয় বারো, আমাদের একটা গ্রুপ আছে জানেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটার নাম নাম হলো বারো নম্বর ওয়ার্ড ফ্যামিলি, মানে বারো নম্বর ওয়ার্ডের পরিবার। আমি আমার বারো নম্বর ওয়ার্ডের পরিবার এবং এখানে যারা বাইরে থেকে এসেছে আর যারা ভিজিটার বা যারা পাশের ওয়ার্ডেও থাকে, যারা এখানে আজকে এই প্রোগ্রামের মধ্যে আছে, আমরা যারা এইদিকে এই দিকটা দাঁড়িয়ে আছি, আমাদের সবার তরফ থেকে আপনাদের সব জিনিস যেন শুভ হোক, সুন্দর হোক, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ঠাকুরের অনেক অনেক আশীর্বাদ যেন সবসময় আপনাদের মাথায় থাকে, আপনাদের শরীর স্বাস্থ্য যেন পরিবারের যত পরিবারের ব্যক্তি এবং প্রিয়জন যেন ভালো থাকে। সব ভালোটা ভগবানের কাছে আপনাদের জন্য আজকে চেয়ে নিলাম। সময় এখন সাতটা। একদিকে আমরা আজকে এখানে বর্ষবরণ পশ্চিমবঙ্গ দিবস পালন করছি, অন্যদিকে স্কাই ওয়াক কালীঘাটে সাউথ কলকাতায় খুলছে। এই একই সময় ঠাকুরের যখন এত এত ভক্তের উপকার হচ্ছে, ঠাকুর তার নিজস্ব সকল ভক্তকে যেন ভালো রাখে। আমাদের জগন্নাথ মন্দির আছে, আমাদের জগন্নাথ দেব জানবেন বারো নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি মানুষকে সকল দুঃখ কষ্ট থেকে রক্ষা করছে, সকল দুঃখ কষ্টে তাদের পাশে আছে, তাদের সাথে আছে। ওপর নিচে নিয়েই জীবন, সবসময় লাইনের মতো স্ট্রেট থাকলে তো মানুষ মারা যায়। কখনো মানুষ ওপরে থাকবে, কখনো মানুষ নিচে, কখনো শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কখনো শরীর স্বাস্থ্য নিচে। আমি ঠাকুরকে এইটুকুনি বলবো যে আমাদের যত প্রিয় ব্যক্তিরা আছে, এই নন্দদা, নন্দদাকে যেন সুস্থ রাখে এবং সবাইকে যেন সুস্থ রাখে। আশিস শাস্ত্রী কিছুদিন আগে অসুস্থ হয়ে গেছিল, যেন সবার প্রিয়জনকে, পরিবারের ব্যক্তিকে সুস্থ রাখে। আমার
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।